কোন একটা প্রোগ্রাম কিছুই হব না এই দেশে যাব কিনা সেটাও সন্দেহ আছে কারণ হয়তো এর মধ্যেই দৌড় দিতাম যদি একজন থাকতো সে নাই কি দেখতে যাব কার জন্য যাব বাংলাদেশে তো আপনার মাথায় রাখতে হবে যে আমরা ক্ষমতার জন্য এগুলি বলি নাই এখনো ক্ষমতার জন্য এগুলি বলছি না আপনি খুব নির্জল সাংবাদিকতা চান বাংলাদেশে আপনার বিরুদ্ধে কেউ কার্টুন করুক সেটাকে আপনি ওয়েলকাম করেন আপনি খুব সুন্দরভাবে নেন কোনো সমস্যা নাই কিন্তু সেই সাংবাদিক আসলেই নিউট্রাল সাংবাদিক হইতে হবে এই এখনকার রাহুল রাহা আর এই যে এগুলোরে দিয়া তারপরে আপনি সুন্দর করে সময় টিভি চ্যানেলের এই সোমা টোমা দিয়া ডিবিসি দেখেন আপনি হিন্দুদেরকে কিভাবে উস্কানি দিচ্ছে আওয়ামী লীগকে কিভাবে প্রমোট করছে দেখেন সমকাল দুই দিন না যাইতে সে নিউজ করছে যে ঢাকা ঢাকা মহানগর দর্শক পনেরো আগস্টকে কেন্দ্র করে অনেক ষড়যন্ত্র হচ্ছে অবশ্যই পনেরো আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা ফাঁস করেছেন ইলিয়াস আলি তিনি বলেছেন যে অনেককে টাকা দিয়ে নাকি অনেক হিজরাদেরকে বাড়া করেছে আওয়ামী লীগ এই আন্দোলনে সহিংসতা করার জন্য এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তত তারেক রহমানকে নিয়ে চলুন আমরা সাংবাদিক ইলিয়াস আলোচনা শুনবো এরপর বিস্তারিত কথা বলবো আসসালামু আলাইকুম গতকালকে জানাব তারেক রহমানের ফেসবুকে একটা পোস্ট দেখলাম কেউ একজন তাকে নিয়ে একটা ব্যঙ্গ করে কার্টুন লিখেছে সে কার্টুনটা তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি সেটাকে বলেছেন যে মানে এই ধরনের প্র্যাকটিস থাকা উচিত আবারও কার্টুনের যুগে ফিরে এসেছে এই ধরনের স্বাধীনতা তিনি দিতে চান কিন্তু তারেক রহমান সহ বাংলাদেশের সব রাজনীতিবিদদেরকেই বলতে চাই যারা আওয়ামী লীগ করে এদের বাইরে যারা আছে তাদেরকে ইনক্লুডিং এই যে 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 অ্যাডভাইজার যারা হয়েছে তাদেরকেও বলতে চাই সবার সাথে আচরণ করা হয়েছেন আওয়ামী লীগের সাথে আচরণ করা যাবে না আপনি প্রশ্ন আসতে পারে যে মানে যারা সাংবাদিক কার্টুন যারা কার্টুনিস্ট আছে তারা কি আসলে আওয়ামী লীগ কিনা ইয়াস তারা আওয়ামী লীগ গতকালকে রাহুল রাহা যে এই সারা বছর শেখ হাসিনার মানে ছায়া ব্লাউজ ধরে তারপরে চামচামো করেছে সেই রাহুল রাহা এখন গতকালকে খোঁজ নেন গতকালকে তার অফিসে মিটিং হয়েছে একটা সেই মিটিংয়ে তিনি বলেছেন যে আমরা এতদিন সাংবাদিকতা করি নাই এখন থেকে আমরা সাংবাদিকতা করব রিয়েল সাংবাদিকতা আমরা এখন থেকে করব তো রিয়েল সাংবাদিকতাটা কি রিয়েল সাংবাদিকতা হচ্ছে গত ওয়ান ইলেভেনের সময় আপনার মনে আছে বিএনপির বিরুদ্ধে এই যে মুসাদ্দেক হোসেন ফালু থেকে শুরু করে সবার এর ঘরে নাকি এই পাওয়া গিয়েছে ওর ঘরে ওই পাওয়া গিয়েছে এই সেই নানান মানে সারাটা দিন ওই নিউজ আচ্ছা আপনি বলেন দুই থেকে দুই হাজার সাল পর্যন্ত দুর্নীতি হয়েছে আমি অস্বীকার করছি না আপনি আমাকে জবাব দেন যে দুই হাজার এক থেকে ছয়ের সময়টাকে যদি দুর্নীতি ধরা হয় আর সেই দুর্নীতিটাকে যদি মনে করেন একটা তেলা পোকা ধরা হয় তাহলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত শেখ হাসিনা যে দুর্নীতি করেছে সেটা কোন প্রাণী হিসাবে আসবে ওই প্রাণী পৃথিবীতে হাতি টাতি যাই বলেন কোনোটাই আসবে না সেই নিউজ কোথায় এই প্রায় দশ দিন পার হয়ে গেল কোনো নিউজ আছে মানে মনে হচ্ছে যে বাংলাদেশ এর আগে আপনার মানে খুব উমর রাদি আল্লাহ আনু তিনি ক্ষমতা চালিয়ে গিয়েছেন এখানে কোনো দুর্নীতি দুর্নীতি কোনো কিছুই হয় নাই আসলেই কি তাই কেন হচ্ছে না কেন হচ্ছে না জানেন এই যে তারেক রহমান কালকে আপনার কার্টুন দেওয়ার পরে তারপর তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এই জন্য জিনিসটা এত সহজ না খোঁজ নেন আপনারা বিএনপি যারা আছেন আপনারা যা খোঁজ নেন এখনো সোমা ইসলাম চ্যানেলাইতে উপস্থাপনা করছে আপনার খান মোহাম্মদ রুমেল অখিল পোদ্দার মঞ্জুরুল আলম পান্না এরকম আমি অন্তত একশো নাম বলতে পারবো যাদেরকে দেখেছি চরম চামচামো করেছে সারাটা বছর আমাদের বিরুদ্ধে কথা বলে এসছে বাংলাদেশের এই আন্দোলন সংগ্রাম মানুষকে ভারত বিরোধিতা বোঝানো ভারতের ব্যাপারে মানুষকে সচেতন করা আমার কোনো দা ই নাই ক্রেডিট নাই একদমই ইচ্ছু নাই কোনো কিছু করি নাই এত সহজে ভুলে গেলে হবে না তাহলে বিপদে আবার আসবে আজকে যে সাবান মাহমুদ ভারতে প্রেস সেক্রেটারি হিসেবে নিয়োগ পায় এই সাবান মাহমুদ প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম খান এরা বিএনপির সময় সুবিধা নিয়েছে মুজাম্মেল বিএনপির সময় যথেষ্ট ভালো পজিশনে ছিল খোঁজ নিয়ে দেখেন যান একুশে টেলিভিশনে যান যারা বিপদে ছিল তাদের খোঁজ নেয় নেই বরং এদিন শুনলাম একুশে টেলিভিশনের চেয়ারম্যান আপনার টেলিভিশনে আবার ফিরে গিয়েছেন তার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে কারণ কি এই লোক তো জেল এই লোক বছর জেলে ছিল কিন্তু তাদের বিরুদ্ধে এখন আবার লোকজন গিয়েছে শুনলাম আর যারা এতদিন বিরোধিতা করেছে তারা এখন সুশীল হিসাবে উপস্থাপিত হচ্ছে বলে রাখলাম আবারও পায়ে সবল দেবে এরা যদি সুযোগ পায় আমি ইলিয়াস আমার কোনো কারোর উপদেষ্টা হওয়ারও দরকার নাই অনেকের উপদেষ্টা হওয়ার খায়েশ আছে অনেকে অনেক কিছু হইতে চাচ্ছে আমি ইলিয়াস যেদিন সরকার এই সরকার কিংবা তারেক রহমানের সরকার থেকে যেদিন এক টাকার সুবিধা আনতে যাব সেদিন আমার বললেন যে আমি কে যা মনে চায় যেমন আমার সব চ্যানেল ট্যানেল সব জায়গা থেকে সাবস্ক্রাইব করে চলে যান এই কথা আপনাদেরকে আজ থেকে আরো পাঁচ বছর আগে বলেছিলাম ইলিয়াস কোনোদিন সুবিধা নেবেন আজকেও বললাম আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন আমি আজকে যেখানে আছি আল্লাহ যেন সেই জায়গাতেই রাখেন হতে কোনো সুবিধা নেওয়ার জন্য বলছি না একটা গণমাধ্যম বিশাল আকারে গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা দেশের জনমত তৈরির ক্ষেত্রে আমি কিংবা সারোয়ার কিংবা পিনাকির মতো এরকম ইউটিউব চ্যানেল যদি এত বিশাল ভূমিকা রাখতে পারে দেশের মেইন স্ট্রিমের যে গণমাধ্যম সেগুলো বিরাট আকারের অবদান রাখতে পারে যে কোনো সময় তারা দেশের পরিস্থিতি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে যদি সবগুলো গণমাধ্যম একসাথে কাজ করে আপনি কেমনে এগুলোকে সামাল দেবেন সবাই তো তাদের টাকা পয়সায় চলেছে এখনও শেখ হাসিনার কাছে যে পরিমাণে টাকা পয়সা আছে আপনি ওই সাংবাদিককে টাকা দিয়ে যে টাকা খায় তাকে টাকা দিয়ে আপনি খুশি করতে পারবেন শেখ হাসিনা তাই বলবে ওয়ান মিলিয়ন ডলার দিয়ে দেন এক একটা পত্রিকার টেলিভিশনের মালিককে সে তার মতো করে কাজ করবে আপনি কি দেবেন ওই সাংবাদিককে কিছু দিতে পারবেন না তো অতএব যারা এখন এই মুহূর্তে এদেরকে এত সহজভাবে নিচ্ছেন এলাকা এলাকায় আমার এলাকার কথায় জীবননগর চুয়াডাঙ্গার যেটা বললাম যে তারা বিএনপির লোকজন এখন আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের লোকজন এখন বিএনপিতে যোগ দিচ্ছে এবং বিএনপির অনেক নেতা বড় বড় নেতারা তাদেরকে ওয়েলকাম করছে তাদেরকে ঢুকিয়ে নিচ্ছে অন্য ছোট ছোটো যারা এতদিন তাদের দ্বারা টর্চার হয়েছে তারা এখন কথা বলতে পারছে না সব জায়গাতে একই অবস্থা হচ্ছে আপনি সময় ইসলাম এই এগুলো এখনও টেলিভিশন চ্যানেলে যায় ভাই ওই জায়গা আগে পরিষ্কার করেন আপনি বলে রাখলাম সময় টেলিভিশন এখনো পর্যন্ত প্রতিটা মুহূর্তে ওই ইন্ডিয়াতে একটা রিপাবলিক টিভি আছে তাদের মতো করে নিউজ করা যাচ্ছে যে হিন্দুদেরকে এই করা হচ্ছে খুব সূক্ষ্মভাবে তারেক রহমান সাহেব আপনাকে বলি খুব সূক্ষ্মভাবে সময় টেলিভিশন সহ এইসব টেলিভিশনগুলো এই মানে আওয়ামী লীগের হয়ে তারপরে কাজ করছে অতএব আমি মনে করি যে তারেক রহমান অত্যন্ত ভদ্র একজন মানুষ তিনি বাংলাদেশে ভদ্র রাজনীতি চায় কিন্তু ভদ্র রাজনীতি করতে গেলে অভদ্র লোকজনকে শাস্তি দিতে হবে আমি চাই না আমার সেই স্বপ্নও নাই এই স্বপ্ন দেখিও না যে বাংলাদেশে কোনো টেলিভিশনের যে সম্পাদক হব কিংবা মালিক হব বা আগের মতো কোনো একটা প্রোগ্রাম করব কিছুই হব না এই দেশে যাব কি না সেটাও সন্দেহ আছে কারণ হয়তো এর মধ্যেই দৌড় দিতাম যদি একজন থাকতো সে নাই কি দেখতে যাব কার জন্য যাব বাংলাদেশে তো আপনার মাথায় রাখতে হবে যে আমরা ক্ষমতার জন্য এগুলি বলি নাই এখনো ক্ষমতার জন্য এগুলি বলছি না আপনি খুব নিউট্রল সাংবাদিকতা চান বাংলাদেশে আপনার বিরুদ্ধে কেউ কার্টুন করুক সেটাকে আপনি ওয়েলকাম করেন আপনি খুব সুন্দরভাবে নেন কোনো সমস্যা নাই কিন্তু সেই সাংবাদিক আসলেই নিউট্রাল সাংবাদিক হইতে হবে এই এখনকার রাহুল রাহা আর এই যে এগুলোরে দিয়া তারপরে আপনি সুন্দর করে সময় টিভি চ্যানেলের এই সোমা টোমা এগুলোরে দিয়া ডিবিসি দেখেন আপনি হিন্দুদেরকে কিভাবে উস্কানি দিচ্ছে আওয়ামী লীগকে কিভাবে প্রমোট করছে দেখেন সমকাল দুই দিন না যাইতে সে নিউজ করছে যে ঢাকা ঢাকা মহানগর দক্ষিণের কোন যুবদল নেতা নাকি আপনার কোটি কোটি শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে কোথা থেকে শত শত কোটি টাকার মালিক বিএনপির লোক হয়ে গেল এই পাঁচ দিনের ভেতরে শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে মানে বিএনপির লোকজনের নিয়ে এখনই গণমাধ্যম এইভাবে মিথ্যাচার করা শুরু করেছে এই দেশ এত সহজে স্বাধীন হয়নি কোনো কারোর একা এই স্টেক হোল্ডার যারা আছে তাদের কাউকে পিছনে ফেলে দেওয়া যাবে না বলা মানে এইটা বলা যাবে না আমি একা করেছি সে একা করেছে ও একা করেছে সবাই মিলে এইদের স্বাধীন করেছে এই গত যে আন্দোলন হলো এই আন্দোলনে অনেক ছাত্রদল যুবদল বিএনপির অনেক মানুষ মারা গিয়েছে শিবিরের অনেক মানুষ মারা গিয়েছে জামাতের মানুষ মারা গিয়েছে সাধারণ মানুষ মারা গিয়েছে আমাদের মতো বহু যারা এই সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করেছে তাদের অনেক মানে কি বলবো যে মানে ত্যাগ তিতিক্ষার ফলে আজকের বাংলাদেশ অতএব যারা এখন এইসব কথাবার্তা বলে যে বিএনপি এই করছে বিএনপি উচিত যে এই দেশ আপনার মতো এই সমকামী সাংবাদিকের কারণে এই এই দেশ স্বাধীন হয় নাই এই দেশের স্বাধীনতার পেছনে বিএনপির অনেক রক্ত আছে জামাতের অনেক রক্ত আছে আমাদের মতো বহু সাধারণ মানুষের রক্ত আছে গত পনেরো বছর আপনাদের কাছে শুনতে হয়েছে আমরা হচ্ছে রাজাকার আমরা নাকি পলাতক আসামি এগুলো শুনতে হয়েছে সো আমি মনে করি তারেক রহমানের জায়গা থেকে তারেক রহমান ঠিক আছে তারেক রহমান এই আদেশ তো আর আপনি যারা বিএনপি করছেন আপনাদের বলে রাখলাম এখনো সুমা ইসলাম সুন্দরভাবে অফিসে যাবে আসবে এটা করতে দেয়া যাবে না এদেরকে প্রতিহত করতে হবে আমার মানে আমি এটার মানে এটা মিন করছি না তারা মারধর করেন মেরে ফেলেন এগুলি দরকার নাই চ্যানেলের সামনে যান সময় টেলিভিশনের সামনে যান যা সাংবাদিক আমি লিস্ট ধরাই দিব আপনাদেরও সেই লোকগুলো আছে লিস্ট ধরে ধরে আপনারা সেই টকশোগুলো দেখেছেন নিউজগুলো দেখেছেন কারা করেছে সেই নিউজগুলো এদেরকে সরাইতে হবে আমিও হইতে চাই না সাংবাদিক আমার দরকার নেই আমি বাংলাদেশে এখন সাংবাদিকতা করব না কিন্তু যারা আসবে যে আসবে তাদেরকে নিরপেক্ষ হইতে হবে এই টেলিভিশন এই পত্রিকাগুলোতে বহু জুনিয়র সাংবাদিক আছে সিনিয়রদের ভেতরে অনেকে চুপ করে বসেছিল তাদেরকে অফিসে কথা বলতে দেওয়া হয়নি খোঁজ নেন যা যান তাদেরকে যাদের যা জিজ্ঞেস করেন কারা অফিসের ভেতরে এইভাবে দলকানা সাংবাদিকতার এই কাজ করেছে সেগুলো সরাইতে না পারলে সম্ভব না একদমই পারবেন না এই পনেরো তারিখে দেখেন পনেরো তারিখে আপনার ই এই শেখ হাসিনা উস্কানি দিচ্ছে সেখানে ফোন করে একটা রেকর্ডও বের হয়েছে সে সেখানে উস্কানি দিচ্ছে মানুষকে তার দলের লোকজনকে তার তো টাকা পয়সার কোনো কিছু অভাব নাই কেউ ধরাও পড়ে নাই সবগুলো লোক এখনও বাংলাদেশে আছে তাদেরকে আওয়ামী লীগ সুন্দর করে তাদের দলে আনার চেষ্টা করতেছে মানে বিএনপি এবং আমি এই গত দশ দিন হয়ে গেল এখন পর্যন্ত এরকম কোনো চিরুনি অভিযান দেখলাম না যে তাদের ই করতে হয় মানে তাদেরকে ধরা হচ্ছে এরকম কোনো কিছু দেখছে না কিছু কিছু মানুষকে শুনছি ধরা হচ্ছে তারা কোথায় আছে কেউ জানে না দেশে কি মানে কোনো আইনের শাসন নাই কিছুই নাই তারা অন্য জায়গায় থাকবে কেন ক্যান্টনমেন্টে থাকবে কেন মানে তাদেরকে লুকায় রাখা হবে কেন তাদেরকে কোর্টে আনতে হবে তাদের বিচার শুরু করতে হবে কাকে কাকে আটক করা হচ্ছে তাদের নাম বলতে হবে যে এই ব্যক্তি আটক হয়েছে কারণ তারা তো খুনি তারা খুন করেছে গত এক সপ্তাহ আগে তারা বাংলাদেশে বিশাল বড় একটা জেনোসাইড করেছে সেগুলি বিচার করতে হবে না এদেরকে তো ধরতে হবে সেটা করা হচ্ছে না গত কয়দিন ধরে আপনি যদি ইয়েও দেখেন মানে যেই রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলিও যদি দেখেন এখানে এসে শাহবাগের কোনায় এসে তারপরে তারা জড়ো হচ্ছে খুলনায় বিশাল আকারে জড়ো হচ্ছে কিভাবে সম্ভব এটা কারা করছে কেন কিসের জন্য কি চায় বিভিন্ন জায়গায় এখন এই মুহূর্তে যদি পনেরো আগস্টে তাদের যে পরিকল্পনা সেটা যদি তারা বাস্তবায়ন করছে আমি তো মনে করি খুব বেশি কঠিন কিছু না ডক্টর মোহাম্মদ ইউনুস উনি অত্যন্ত ভদ্র একজন মানুষ খুব সজ্জন সবাই ওনাকে মানে প্রচণ্ড রকমের আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্য যে কোনো সরকার বলেন ইনার মতো এইভাবে আমার মনে হয় জিয়াউর রহমানের পরে কাউকে এত সাদরে মানুষ গ্রহণ করে নাই ঠিক সাতই নভেম্বরে যেভাবে জিয়াউর রহমানকে সিপাহি তারপরে জনতা মিলে বিপ্লব করে তাকে ই করেছিল এবার সে একইভাবে বিপ্লব করে তাকে ক্ষমতায় বসেছে সো ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে আমার অনুরোধ ভিডিওটা যদি আপনি আপনি তো এখন অনেক ব্যস্ত যদি অন্য কেউ হলেও ওনাকে একটু ই করেন যে ওনার একটা ভিডিও দেখলাম রাস্তার ভেতরে উনি ট্রাফিক ঠেলে তারপরে যাচ্ছেন আমার মনে হয় বিষয়টা আর একটু সিরিয়াসলি নেওয়া উচিত কারণ দেশে রয়ের যে তৎপরতা গত পনেরো বছরে তাদের যেই মানে কি বলবো যে বিল্ডিংটা বিল্ড আপ হয়েছে সেটা কিন্তু অনেক গোপন আমার বিশ্বাস যে আপনি সেই জিনিসগুলো নিশ্চয় আপনার মাথায় আছে আপনাকে এটা একটু সাব মানে সাবধানে চলাফেরা করতে হবে আমার আমার যেটা অবজারভেশন আমি ওই দিন ভিডিওটা দেখলাম যে তিনি একটা ট্রাফিকের ভেতরে গাড়ি আটকে আছে তো এটা আমার কাছে বিপজ্জনক মনে হয়েছে এটা করা ঠিক না কারণ এই মুহূর্তে মানে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি না থাকে সেই ক্ষেত্রে আমাদের উপরে পশ্চিমা যেই সমর্থনটা এখন আছে সেটাও আমাদের জন্য বিপজ্জনক হবে তারা থাকবে কিনা আমরা সেটা জানি না তো তার থাকাটা এই মুহূর্তে খুবই জরুরি দেশটা একটা সুনির্দিষ্ট একটা নিরাপদ জায়গায় না যাওয়া পর্যন্ত আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসের এখানে থাকা উচিত সো এই জায়গাটা বললাম আর যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল আমার মনে হয় তাদেরকে ধরে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে আমি জানি না কিছুক্ষণ আগে দেখলাম জেনারেল আজিজকে ধরা হয়েছে তাদেরকে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন কীভাবে এলাকায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে কেন মানে শাস্তির আওতায় আনা হচ্ছে না তারা তো এই গত পনেরো বছরে সব ভিডিও ফুটেজ আছে কে কোথায় মারামারি করেছে কোথায় এগুলো দেখে দেখেই তো সেটা করা যায় সেই জিনিসগুলো আমার বিশ্বাস করা উচিত এবং বিএনপির আমি যেটা বললাম যে তারেক রহমানকে দিয়ে বক্তব্যটা শুরু করলাম আমার ভিডিও আসলে তারেক রহমানের বিরুদ্ধে নাম বা তারেক রহমানকে বলার জন্য না কিছু তারেক রহমান তারেক রহমান জায়গা থেকে তিনি তার বক্তব্য দিবেন এটা খুবই স্বাভাবিক কিন্তু আপনারা যারা মাঠে আছেন তাদেরকে এটা খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে চিন্তা করতে হবে গত কয়েকদিন আগেও যে সোমা ইসলাম নীলুফার চৌধুরী মনিয়াপাকে এইভাবে অপমান করলো ডেকে এনে সেই নীলু সোমা ইসলামরা বাংলাদেশে এত সুন্দরভাবে সাংবাদিকতা করতে পারে না আমি আমি ইলিয়াস যদি গত পনেরো বছরের মধ্যে যদি দেশে যাইতাম আওয়ামী লীগ কী করতো মাহমুদুর রহমান তাকে আদালতের ভেতরে কিভাবে রক্তাক্ত করেছে আপনাদের মনে নাই আমাদেরকে তো আওয়ামী লীগ থাকতে দেয় নাই দেশে গেলে কিভাবে মারতো তাদের বিভিন্ন থ্রেট ওপেনেই থ্রেট করতো কুচি কুচি করে তারপরে কাটবে আমি কুচি কুচি করে কাটতে বলি না কারোর গায়ে হাত তুলতে বলি না কারোর উপরে আইন হাতে তুলে নিতে বলি না কিন্তু ওই টেলিভিশনগুলোকে এই মেসেজ দিতে হবে পঞ্চাশ জন একশো জন যায় সেখানে যায় তাদেরকে বলতে হবে টেলিভিশন দখল করব নাকি এগুলির সরাবি আগে এই ছাড়া দেশে শান্তি আসা সম্ভব না আপনি সব শেষ যদি হিন্দুদের এই যে আওয়ামী লীগকে হিন্দুরা যেভাবে প্রতিস্থাপন করছে হিন্দুদেরকে বলে রাখি ভাই আপনাদেরকে ভালোবাসি আপনারা আপনাদের ধর্ম নিয়ে আমাদের কোনো চুলকানি নাই আমরা চাই আপনারা ধর্ম পালন করে মুসলমান কোনো কোনো মুসলিম কখনো অন্য ধর্মের মানুষকে জোর করে তার ধর্মান্তরিত কিংবা তার ধর্মের উপরে আঘাত আনতে পারে না তার ধর্মীয় উপাসনালয়ে কখনো আক্রমণ করতে পারে না যে করে আমি এটা নিন্দা জানাই কিন্তু আপনারা এখন এই যে আপনাদের ব্যানারে যেগুলো করছেন জুয়েল আইস নামে একটা ছেলে আছে চিটা আঙ্গে বাড়ি এতদিন ধরে তারা এই যে চন্দ্রনাথ পাহাড় সহ বিভিন্ন জায়গায় তারা মুসলমানদেরকে যাইতে দেয় নাই তারা চট্টগ্রামের বিভিন্ন এলাকা দখল করেছে চরম পেয়াদবী করেছে এগুলো তারা এখনও ভারতের বিভিন্ন টেলিভিশনে তারা বক্তব্য দিচ্ছে এই জুয়েল আইস যেগুলি গোবিন্দ প্রামাণিক যে বাংলাদেশ বিক্রি করে ফেলতে চেয়েছিল যে বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চেয়েছিল এরা এখন আবার নরম সুরে বক্তব্য দিচ্ছে সো এই হিপোক্রেট মুনাফিক যেগুলো আছে তাদের ব্যাপারে সাবধান হইতে হবে তাদের ব্যাপারে সাবধান না হয় তাদেরকে বাঙালি বহু কিউট জাতি এরা সুন্দর করে রাতারাতি নিজের খোলস পাল্টাইতে পারে সময় ইসলামের অবস্থাটা দেখেন না এখন এখন সে বলছে পনেরো বছরে দেশ যে ধ্বংস আমি গত দুই দিন আগের একটা টকশ শুনলাম এই যে দেশ ধ্বংস করে গেল আওয়ামী লীগ এটা তো ই করতে হবে হ্যাঁ এরা এত ইজি না আপনার মনে করার কোনো কারণ নাই যে এরা যেটা বলছে ওদের ভেতরে সেটা খুব কষ্ট নিয়ে সোমা ইসলামের মুখের এক্সপ্রেশন দেখবেন এখন আজ থেকে দশ দিন আগের এক্সপ্রেশন দেখবেন এক ছিল না খুব কষ্টে এখন এগুলো করতেছে এরা সময় পেলে আবারও আপনাদেরকে ধরবে এই জায়গাগুলো আমার মনে হয় ঠিক করা উচিত এই জায়গা ঠিক না করলে সামনে ভবিষ্যৎ পনেরোই আগস্টেই কি হয় সেটা খুব বলা জরুরি মানে বলার মতো অবস্থা আমার মনে হয় মানে অসম্ভব কারণ পনেরোই আগস্টে তারা হিন্দুদের সাথে নিয়ে তারপরে এই তাদের ওদের তো আব্বা তো মারা গিয়েছিল সেদিন তো ওই আব্বাকে নিয়েও একটু ইমোশনাল ইয়ে তৈরি করার চেষ্টা করবে আর পত্রিকা টেলিভিশনগুলো হঠাৎ করেই আপনার ই করছে আবার জাতীয় শোক দিব সেটাও চেঞ্জ করা হচ্ছে না এটা তো মানে খুবই ভয়ঙ্কর জিনিস মানে এদেরকে যদি আবারও এইভাবে সুযোগ দেয়া হয় তাহলে আপনি মনে করেন তারা কি করবে টেলিভিশন পত্রিকাগুলোতে অল্প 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 করে এখন নিউজ করা হচ্ছে যে গণভবনে এই যে কি অমানুষের মতো অমানবিক কাজ করা হলো সংসদ ভবনে তাদের সংসদ ভেঙে ফেলা হয়েছে সংসদের ভেতরে চেয়ার টেয়ারের উপরে দাঁড়িয়ে একজন সিগারেট খাচ্ছে এই সে বিশাল আকারের সমস্যা আরে বেটা ওই সংসদে তো নর্তকিরা নাচত ওই সংসদে বসে যত ধরনের আকাম কুকাম সব করতো এই যে এই ময়মনসিংহের এমপি মুরাদ তারপরে আরও বহু এমপি আছে মানে আওয়ামী লীগের তো মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট এগুলি সব মাগিবাজ এই মাগিবাজরা এখানে বসে দেশ চালাইতো আবার ওইখানে নর্তকি এই তিনশো টাকার জিনিস মমতা যেখানে নাচ গান করতো ওইটা তো এমনি ভাঙা ফেলা উচিত নতুন করে দুধ দুধ দিয়ে ধুয়া তারপরে আবার শুরু করতে হবে গণভবন এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ ১৬ কোটি মুসলমানকে এই গত পনেরো বছর নির্যাতন করেছেন তো আপনি কিভাবে চিন্তা করেন যে ওই গণভবনে মানুষ যায় তারপরে মানে আরামে থাকতে দেবে তাদেরকে ওদেরকে তো পায় নাই ভাঙচুর করেছে গণভবনের তো আগুন লাগাই পাবলিকের যে অবস্থা ছিল অন্য জায়গায় আগুন লাগিয়েছে লাগাই নাই কেন এইটা আমি আশ্চর্য হই কারণ এই মানুষগুলো যারা এসছিল ওই দিন ওরা কি আপনার মনে হয় ওই দেড়শো টাকার হাঁস আর শেখ হাসিনার ব্লাউজ পেন্টি টেন্টি এগুলো নিতে আসছিল আপনার মনে হয় এটা এত ফানি না এই মানুষগুলো রাস্তায় ওই দিন এসেছিল গুলি খাওয়ার জন্য তারা জানে তার আগে শেখ হাসিনা কি করেছে একটা সিদ্ধান্ত যদি এই দিক হইতো। তাহলে বাংলাদেশে রক্তের বন্যা যেত সো আপনারা যারা সুশীল টেলিভিশনে বসে বসে এতদিন শেখ হাসিনার পেন্টি ধুইয়া ধুয়া দিচ্ছেন তারা এখন আপনি মানে লেসপেন্সারগিরি করছেন আপনি বলছেন এই গণভবনে সংসদ ভবনে এ কোন বাংলাদেশ এই সেই তুই কেড়ে বেটা তুই এটা বলার কে যারা ওই দিন আন্দোলনে এসেছিল তারা ওই দিন শেখ করে মারাও ফেলতো না তাও আমি দোষ দিতাম না শেখ করতো না গন্ধ জিনিস এটা করতো না কিন্তু যদি ইয়াং হইতো যদি করতো হইত পাওয়ার পরে করলে আমি খুব খারাপ কিছু মনে করতাম না কারণ কি জানেন কারণ এরা ওই দিন মরতে এসেছিল আমি আর আপনি ওইখানে মরতে যায় আপনি যে বালের সুশীল এখন সুশীলগিরে দেখাইছেন না আপনি রাস্তায় নামেন নাই প্রোফাইল পিকচার লাল কইরা তারপরে আপনি রাতারাতি মুক্তিযোদ্ধা সাজিয়ে গেছেন ওই একাত্তরে আপনার মেজর জলিল লিখে গেছে কিভাবে আওয়ামী লীগ মানে ষোলোই ডিসেম্বর সব মুক্তিযুদ্ধ হয়ে গেল ওইভাবে এখন নতুন নতুন কিছু মুক্তিযুদ্ধ হয়েছে যারা এই আশপাশেও যায়নি সো এই মুক্তিযুদ্ধ থেকে দেশ বাঁচাইতে হবে আমি মনে করি যে কোন দল না যে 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 চামচামু করেছে যে কোনো দলের পক্ষে কথা বলেছে কাউকে না নিউট্রাল মানুষ আসুক যারা আসলেই নিরপেক্ষ যারা আসলেই এই কয়েক বছর ধরে সরকারের বিরুদ্ধে কথা বলেছে তারা আসুক ওই যে আপনার ইউটিউবে কথা বলে আরেকজন কি বলে ওনার নাম ডক্টর জাহেদুর রহমান সম্ভবত তো এই জাহেদ ভাই উনি জাহেদ টেক নামে যে ইউটিউব চ্যানেল আছে সরকারের বিরুদ্ধে কথা বলছে ওনাদেরকে নিয়ে বসান যারা এতদিন সরকারের বিরুদ্ধে কথা বলছে মানে অনিয়ম অপরাধের বিরুদ্ধে কথা বলছে নিরপেক্ষ জায়গায় থেকে তাদেরকে নিয়ে টেলিভিশনগুলোতে বসান নুরুল কবির ভাইকে দায়িত্ব দেন যে কারা কারা চামচামি করেছে নুরুল কবির ভাই বসাক কোথায় কোথায় করতে হয় প্রয়োজনে নুরুল কবির ভাইয়ের হাতে তিনটা চারটা পাঁচটা দিয়ে দেন এই ধরনের করেন আজিজ ভাই তারপরে আরো অনেকে আছে যারা টেলিভিশনে এতদিন ধরে কথা বলেছে তাদেরকে কি কেউ খোঁজ নিয়েছে তাদেরকে কোনো টেলিভিশনের দায়িত্ব দেওয়া হয়েছে দেওয়া হয় নাই এখনো পর্যন্ত সেই তারাই আছে যারা এতদিন ছিল হাতে কোনা কয়েকজনকে বাদ দেওয়া হয়েছে আর কিন্তু কিছু আগেই পালিয়ে গিয়েছে দশ সাংবাদিক ইলিয়াসের কথা কথাগুলো তিনি আপনার মন্তব্য জানাবেন আমারও একই রকমের আমি বলবো মত যে যদি আপনি কোনো কঠিন এবং কোনো স্বৈরাচারকে মোকাবেলা করতে হয় আপনার নিজেকেও কিন্তু কঠিন এবং স্বৈরাচারের মতো আচরণ করতে হবে আওয়ামী লীগের সাথে ভালো আচরণ করে কখনোই কিন্তু তাদের সাথে মোকাবেলা করা সম্ভব নয় তাদের সাথে তাদের মধ্যে যে কুকুরের জন্য মুগুর কি রেডি করতে হবে তো তার যে বদ্ধ রাজনীতিবিদ এই জন্য তিনি বদ্ধতা দেখিয়ে দিচ্ছেন কিন্তু আমরা যাতে এতটা বুঝতে পারি বা আমাদেরকে তারা কোনো অবশ্যই বুঝাইবেন যে যে না আমি অবশ্যই তাদের বিরুদ্ধে এবং আমাদের বিরুদ্ধে যে পদক্ষেপ তারা নিয়েছিল এগুলো সবগুলো বিচার করতে হবে এবং বিচারের আশ্বাস তারা ক্রমান পেতে হবে আর না হয় কিন্তু এই মিডিয়া এবং সব কিছু মিলে আবার একটা গুলপাক পাগিয়ে দেশে একটা অরাজকতা সৃষ্টি করবে